হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে চলে আসছি, কারণ আমার এক মাসতো ভাইয়ের আশীর্বাদ, তার শ্বশুরবাড়ির লোকজন আসবে, তাদেরকে রিসিভ করতে চলে আসলাম আমি ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে। কমলাপুর রেলওয়ে স্টেশনের ভিতরের দিকটা কম্পিউটার বোর্ডের দিকে আমরা চলে যাব, দেখব ট্রেনটা কয় নাম্বার প্ল্যাটফর্ম দিছে। অবশেষে ট্রেনের কোনো প্ল্যাটফর্ম নেই, তার মানে ট্রেন লেট, কিন্তু এদিকে ইঞ্জিন আছে, ট্রেন নেই। অপর প্রান্তে দেখব ট্রেন মামার কোনো খবর নাই, তাই আমরা চানাচুর মাখা খাবো। এদিকে দেখি মুন্না অলরেডি চানাচুর মাখা খাওয়া স্টার্ট, তাই মামাকে বললাম আমার জন্যও একটা বানাও। মামা অলরেডি চানাচুর মাখা আমার জন্য কমপ্লিট করে দিয়ে দিল, আমি খেয়ে টেস্ট নিলাম। মামাকে তো একটা ধন্যবাদ জানালাম। ধন্যবাদ জানাতে জানাতে দেখি অলরেডি অনেক চলে আসছে। অনেক হচ্ছে জামাইয়ের ছোট ভাই, তাই ওদিকে তাকিয়ে দেখি আমার তিন মামা চলে আসছে আমাদের সাথে মেহমানদের রিসিভ করতে। তাই এদিকে মুন্না একটু চুলটা ঠিক করে নিল, এদিকে অনেকেও একটু পোস্টপাস শুরু করে দিল। তো ওদিকে গিয়ে দেখবো আমাদের মামাদের কি অবস্থা, মামারা কত জার্নি করে এসছে। আমাদের বাসা থেকে কমলাপুর রেলওয়ে স্টেশনে আসতে আসতে অলরেডি দেড় ঘন্টা লেগে যায়। মামার পরিচিত এক লোকের সাথে দেখা হয়ে যায় এবং এদিকে মুন্না আর অনেক দুষ্টুমি শুরু করে দেয়। ভাবলাম দেখি কম্পিউটার বোর্ডের কি অবস্থা, কিন্তু ট্রেনের কোনো খবর নেই এবং কি কোনো প্ল্যাটফর্মও দেয়নি। তো সেই কারণে আমার মন খারাপ, কিন্তু কিচ্ছু করার নাই। ক্যামেরার সামনে চলে আসলাম আমি, মুন্না, অনিক। তো অনিককে বললাম ভাই কুছ কোল্ড ড্রিঙ্কস মোল্ড ড্রিঙ্কস হয়ে যায়। তো অনিক বললো চলো দোকানে। তো আমি ভাবলাম যে আর কি কি খাওয়া যায়, কিন্তু অনিক একটা কোল্ড ড্রিঙ্কসই নিল। অবশেষে অনেকের কোল্ড ড্রিঙ্কস নেওয়া শেষ, কিন্তু অনেক কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে একা একাই খাচ্ছিল, আমাদেরকে দেওয়ার নামে কোনো খবর নেই। তো ভিতরে ঢোকার পথে দেখি ওদিকে টিসি দাঁড়িয়ে আছে, টিকিট চেক করছে, ওদিকে দাঁড়িয়ে আমি ট্রেনের খবর নিচ্ছি। তো আপনারা যারা কমলাপুর রেল স্টেশনে এসে ট্রেনের জন্য অপেক্ষা করেন, তারা চাইলে ফেসবুকে সার্চ অপশনে গিয়ে সার্চ দিয়ে ট্রেনের খবর লাগাতে পারেন যে ট্রেনটা কত দূর এবং কি কোন জায়গাটায় আছে। ট্রেনের খবর দেখতে দেখতে আমার এক নাম্বারটা পেয়ে গেল। অবশেষে কমলাপুর রেল স্টেশনে যদি এক নাম্বার করতে যাই তাহলে দশ টাকা খরচ লাগে। তো সেই কারণে চাচ্ছিলাম যে ফ্রিতে কিভাবে করা যায়, কিন্তু একটা আইডিয়া পেলাম, আমি ট্রেনের উপরে উঠে এক নাম্বারটা সেরে ফেললাম। অবশেষে ট্রেন আমাদের মাঝে চলে আসছে, একটা লম্বা হরেন দিয়ে আমাদের কমলাপুর রেলওয়ে স্টেশনে প্রবেশ করছেন। আমরা যারা মেহমানদের রিসিভ করতে আসছিলাম তারা সবাই ট্রেনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি বুরকির জ বগিটা খোঁজার জন্য, কারণ আমাদের যারা গেস্ট আসছেন তারা বুরকির জ বগিতেই অবস্থান করছেন। তাই আমরা দাঁড়িয়ে তাদের জন্য অপেক্ষা করছিলাম এবং কি ভাবছিলাম বুরকির জ বগিটা কখন এসে আমাদের মাঝখানে পৌঁছাবে। এবং কি দেখতে দেখতে আমাদের গেস্ট যারা ছিল সবাই কিন্তু আমাদের মাঝে চলে আসছেন এবং কি তাদেরকে আমরা এখন বাড়ি নিয়ে যাওয়ার পালা, তাদেরকে এখন আমরা বাড়িতে নিয়ে যাব। তাদেরকে দেখে আমাদের খুব ভালো লাগছে। ওইদিকে অনেক দেখি তার ছোট্ট বিআইনিকে কোলে নিয়ে নিচ্ছে এবং কি তার সাথে দুষ্টুমিতে মেতে আছেন। তো সবাইকে একটা একটা করে রিক্সা ঠিক করে দিলাম এবং কি আমরাও রিক্সায় উঠে গেলাম, সোয়ারিঘাটের উদ্দেশ্যে চলে যাব। সোয়ারিঘাটে এসে আমরা ট্রলারে উঠে গেলাম। এখন আমরা যাব বরিশুর ঘাটে। তো বরিশুর ঘাট থেকে আমাদের বাসা খুব একটা কাছেই। তো আপনাদের দোয়ায় এবং আশীর্বাদে আমি আমার মিনি ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি থাকবেন। ধন্যবাদ।